Hello my lovely viewers, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো সবাইকে বলছি শুভ সকাল আর সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো ওই যে দেখো, সকাল সকাল স্নান করে অনেক কাজ দাজ কমপ্লিট করে আমরা চলে এসেছি অঞ্জলি দিতে। তো আমার মানে মেয়েকে আগে পাঠিয়ে দিয়েছিলাম, মেয়েরও কিন্তু স্নান করা হয়ে গেছে। তো এখন বাজে তোমার দশটা না সাড়ে দশটা, দশটা মতো মনে হয়, হ্যাঁ দশটা মতো। তো যাই হোক, মেয়ের তো ওদিকে অঞ্জলি টঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর বাবাই কিন্তু না খেয়েছিল, ঠিক আছে। তো আমিও বাড়ির পুজো টুজো কমপ্লিট করে এসে তারপরে স্নান করে এসে আমি এখানে অঞ্জলি দিতে গেছিলাম। তো অঞ্জলি দিয়ে টিয়ে এসে বাড়িতে চলে এসেছি আমরা। তো আমার ননদিনী চাউমিন করেছিল, তো সেটাই আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর সকালে আমরা প্রসাদ খাওয়ার পরে কিছুটা করে সবাই চাউমিন খেয়েছিলাম।
বাবাই দেখো, আমার বাবাই দেখো, এই দেখো তারকের মা দেখো শাড়ি উঁচু করে। এটা কে ভাই? হ্যাঁ এটা কে? কোন পাকনি বুড়ি শাড়ি পরে যে শুনি উঁচু করে থাকে কে এই মেয়েটা?
বান্ধবী,
রূপসার বান্ধবী। এই যে সৃজিতা বুড়ি শাড়ি পরে হাঁপিয়ে গেছে, ঠিক আছে। আর ওই যে রূপসা বুড়ি কিন্তু একদম হাঁপায়নি, ঠিক আছে।
আর এদিকে দেখো, যে যে থাকে যার যার ধান্দায়। বাড়ির মেয়ে ছেলে যে কত চিন্তা সেটা একমাত্র আমরা মেয়ে ছেলেরাই জানি। যাই হোক, তো আমার শাশুড়ি মা ওদিকে সবজি নিচ্ছিল, সবজি বলতে শাক নিচ্ছিল, বলছিল অনেকদিন শাক খায় না, একটু শাক নিই, তো ওই জন্য শাক পাতা নিচ্ছিলো। আর আমরা এদিকে রিলস বানাচ্ছিলাম, আমার ননদিনী ওদিকে রিলস বানাতে ব্যস্ত, আমি এদিকে রিলস বানাতে ব্যস্ত। তো এইসবই আমরা বকবক করছিলাম। আর শাড়ি পরে মানে এখানে দাঁড়িয়েছিলাম, বসেছিলাম, এই করছিলাম। আর বাবাই সেই সকাল থেকে এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে বলতে সেই কোন একটা বাচ্চাকে দেখেছে স্কুটির সামনে দাঁড়িয়ে ঘুরতে, এখন ওরও বায়না হয়েছে যে গাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েই ঘুরবে। ওই জন্য কী করবো, যেই কাজ সেই কর্ম করতেই হলো, কিছু করার নেই, বাধ্যতামূলক এখন যেতে হচ্ছে। তো যাই হোক, এখন ওকে নিয়ে যাচ্ছি একটু বাজারের দিকে ঘুরতে। তো কী করবো, ওর পাপা তো ভীষণ ব্যস্ত কাজ করতে, তো কী করা যাবে। তো যাই হোক, বাজারে এসে বলছে, মা তুমি গাড়ি থামাও, গাড়ি থামাও, আমি আখের রস খাবো। তো যাই হোক, ঠিক আছে, আখের রস খেয়ে টেয়ে বাড়িতে চলে আসলো। তো আসার পরে ঠিক আমার শাশুড়ির সাথে আবার কোথায় চলে গেছে, কারণ একটা মাসি এসেছিলো, নিশ্চয়ই মাসির সাথেই কোথাও গেছে, মানে আইডিয়া করে বলছি আর কি। তো যাই হোক, যাওয়ার সময় দেখছি এই দেখো রাস্তার সাইডে আমাদের পাড়ারই একটা ঠাকুর। কেমন হয়েছে বলো ঠাকুরটা তোমরা?
তো তারপরে এখানে এসে দেখছি মাম্মাম তো খিচুড়ি টিচুড়ি খেয়ে একবারে অস্থির হয়ে গেছে, জামা কাপড় ভিজিয়ে দিয়েছে। তারপরে আমার শাশুড়ি মা এই জামাটা পরিয়ে দিয়েছে, মানে ওই দেখো মাসি জামা দিয়ে দিয়েছে ওনার নাতিনের একটা, তো সেইটাই পরে নিয়েছে। আর বাবাইকে কীরকম লাগছিলো সেটা দেখে হাসাহাসি করাতে বাবাইটা খুলে ফেলেছে। যাই হোক, মাসি আমাদেরও একটু একটু করে খিচুড়ি দিয়ে দিয়েছে, সেটাও আমরা খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে বাড়িতে এসে শুয়ে পড়েছিলাম। তোমাদের দাদাভাই বলছিল বিকেলে ঘুরতে নিয়ে যাবে, কিন্তু বিকেলে না আমরা খুব টায়ার্ড হয়ে গেছিলাম গো। তো যাই হোক, মেয়ে তো পাঁচটার দিকে ঘুমিয়ে পড়লো, তো শুয়ে পড়েছিলাম। তো ভাবলাম তাহলে যাক, না গেলে হয় নাকি, সরস্বতী পুজো বলে কথা, একটু তো বেরোতেই হয়। তো ওই সাতটা সাড়ে সাতটার দিকে আমরা একটু বেরিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। আর এত ঠান্ডা পড়েছে, ভাবছিলাম বেশি একটা ঠান্ডা পড়েনি, তো জাস্ট হালকা মতো একটা ওড়না নিয়ে কান টান ঢেকে চলে এসেছি। আমি বাবা এত ঠান্ডা সহ্য করতে পারি না, আমার আবার ঠান্ডা লেগে যায়। আমার কথাগুলো শুনেই বুঝতে পারছো কতটা ঠান্ডা লেগেছে। যাই হোক, তোমাদের দাদা ভাই আর তার মেয়ে ভীষণ ঘুরছে, আর আমি তো এদিকে একা একা ভিডিও করতেই ব্যস্ত। তো কী করা যাবে, আমার ভিডিও তো আর কেউ করে দেবে না, ওই জন্য আমিই সবার ভিডিও করে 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 নিচ্ছিলাম আর কি। তো যাই হোক, এখানে খুব স্নারি আর এত সুন্দর সুন্দর থিমগুলো করেছিল, আমি জাস্ট সেগুলোই আর কি দেখছিলাম যে হাতে সব এঁকেছে বাচ্চাগুলো, তো ভীষণ ভালো লাগছিলো আর কি। তো এই করে করে আমার আজকে সরস্বতী পুজোর দিনটা কেটে গেল। আর সত্যি ছবিগুলো দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর করে নিখুঁতভাবে এরা করেছে কাজগুলো, তো ভীষণ ভালো লাগছিলো আর কি। তো তারপরে তোমাদের দাদা ভাই আর আমার বাবাইও কিন্তু দেখছিল, হ্যাঁ আমি কিন্তু একা দেখছিলাম না। তো যাই হোক, এখানে ছবিগুলো সত্যি খুবই সুন্দর ছিল, আর কি বলবো তোমাদের। তো এখানে কে কে ঠাকুর দেখতে গেছিলে অবশ্যই জানিও, আমরা তো গেছি রাতেবেলা। তো আর এই দেখো, আমি এখানে এই ছবিটা বাবাইকে দেখাচ্ছিলাম, দেখো বাবাই কত কাছ থেকে আমি সাপটার ভিডিও করেছি দেখেছো। তো সেইটা নিয়ে বাবাই আর আমি হাসাহাসি করছিলাম। আর এই দেখো এখানে কম্পিউটারগুলো এঁকেছে, বেশ সুন্দর থিম করেছিল। তো আর কি বলবো তোমাদের, আমার ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করব না। তো সারাদিনে মোটামুটি কি করলাম না করলাম টুকটুক করে সব তোমাদের মানে দেখানোর চেষ্টা করলাম আর কি। তো খুবই ভালো লাগলো আমার এই এখানে এসে তো ভীষণ ভালো লেগেছে। তো এই থিমগুলো দেখে আরও মনটা ভালো হয়ে গেছে, এটাই সত্যি কথা। আর বাবাই দেখেও খুব আনন্দ পেয়েছে। আর এখানে দেখছিলাম কোন কোন স্কুল থেকে নিমন্ত্রণ এসছে, তো এখানে এই জিনিসটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, কারণ আমরাও একসময় এই স্কুলে নিমন্ত্রণ করতে আসতাম। আর এটা হচ্ছে আমাদের স্কুলেরই কার্ড। তো যাই হোক, আমাদের স্কুল থেকে এই কার্ডটাই চলে এসছে নিমন্ত্রণপত্র। তো এটাই আর কি ভিডিও করছিলাম। আর তোমাদের দাদাভাই তার মেয়েকে ছবি তুলতে ব্যস্ত, আমাকে কিন্তু একবারও ছবি তুলে দিচ্ছে না, আমি যবে বলছি তবেই আমাকে ছবিটা তুলে দিচ্ছে। যাই হোক, এই বকবক করতে করতে কিছু খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। আর বাবাই তো কিছু খায়নি, ওর জন্য ওর পাপা ওর জন্য ওকে একটা ফুটি এনে দিয়েছে, তো সেটাই খেয়ে টেয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। ও হ্যাঁ, রাস্তায় দেখছিলাম মানে একটা লোক কত হাতা খুন্তি হাবিজাবি বিক্রি করছিল। তো ভাবলাম পিঠে তো খাইনি, তো কিছু বাড়ি গিয়ে ভাবছি পিঠে পিঠে করবো, ওই জন্য একটা ফ্রাইং প্যান কিনে নিয়ে এসেছি। ফ্রাইং প্যানের মতো বেশ কি একটা বেশ ভালোই তেলতেলা। তো
আমার ঘরটা দেখো জাস্ট একবার, এই দেখো এগুলো সব এখন গুছাবো, জাস্ট জঘন্য অবস্থা। তো ঠিক আছে, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আজকে আমি মানে কি বলবো, সবাই দিনের বেলা ঘুরে গাইজ, আমরা রাতেরবেলা ঘুরেছি। কি করবো বলে, আমরা ব্যস্ত মানুষ, আমাদের সময় নেই, সময়ের বড় অভাব, ঠিক আছে, বড় অভাব সত্যি। তো ঠিক আছে, মেয়ে মেয়ের বাবা ফোন দেখতে ব্যস্ত, আর আমি এদিকে রিলস বানাতে ব্যস্ত, ঠিক আছে। দেখো বাবা মেয়ে ফোন দেখতে ব্যস্ত, ঠিক আছে। ওই দেখো বাবাকে একবার টিপ পরিয়ে দিয়েছে মেয়ে, ঠিক আছে। আর এই দেখো আমার ঘরটা জাস্ট অবস্থা দেখো বিছানার, কোনো ওকেশন ওকেশন আসলে আমার এরকম অবস্থা হয়, ঠিক আছে। ঘর গুছাবো, ঠিক আছে। তো রাত দশটার মতো বাজতে চললো, তো এখন ঘরটা ক্লিন করবো, তারপরে ফ্রেশ হবো, তারপরে ঘুমাবো। তো ঠিক আছে, আজ এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। টাটা।